যারা বলে নবী মরা, এদের থুতা আমার জুতা। যেই থুতা দিয়া কয় নবী মরা, পচা গইলা মাটির সঙ্গে মিশা গেছে, নাউজুবিল্লাহ কন্যা কেন? হেরার থুতা আমি তাহিরির জুতা। কথা কন্যা গেলে আমার নবী কি হায়াতুন নবী? কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলো, আমার নবী কি মরা না জিন্দা? নবীরে যারা মরা বলে এরা মুনাফিক কেন? বেঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার বাবারা, আমার বন্ধুরা রে, আপনারা জবান খুলে কোন মুসা নবী রওজা মুবারকে জিন্দা না মরা? দাঁড়ায় দাঁড়ায় কি ঘুমায় না নামাজ পড়ে? এখন প্রশ্ন হলো, তাহির হুজুর, সব নবী আছে দুনিয়ার মাজারে, কোন নবীর উপর দিক দিয়া আমার নবীর মেরাজে নেই নাই। মুসা নবী রওজা মুবারক দিয়া কেন আমার নবীর নিচে নেওয়ার একটাই কারণ, মুসা নবী আল্লাহরে কইছে আল্লাহ দেখা দাও, আল্লাহ দিদার দেয় নাই। আর বন্ধু নবীর যে মেরাজে নিতেছে, আল্লাহ মুসা নবীর মিস কল দেয়, দিয়া কো মুসা রে তাকায়া দেখ, কালিমুল্লাহ কারে কয়, হাবিবুল্লাহ কারে কয়। আর আল্লাহু আকবার, তিনবার করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? আরো বড় করে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ঘোষণা কার বললাম না আল্লাহ। আল্লাহ কয়, ও পৃথিবীর মানুষ, আমার বন্ধু নবীর আমি মেরাজ করাইছি। সুবহানাল্লাহ। দিনে না রাইতে? প্রেমের খেলা কি দিনে মজা না রাইতে মজা? নিশিরাইতে কার বাঁশি বাজে? ওরে বাঁশি বাজায় আমার সিরাজনগরে বাজান, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশিরাইতে কাহার বাঁশি বাজে। ঠিক কিনা রে বাবা?